আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা সকলে অবগত আছেন যে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো নয়টি, দুইশো নয় জন জনবল নিয়োগ করা হবে। তো এই সার্কুলারের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সমাজকর্মী ইউনিয়ন পদে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন। তো এই পদের বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। স্থায়ী রাজস্ব সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সমাজকর্মী ইউনিয়ন পদে, যেখানে পদসংখ্যা হলো সর্বমোট দুইশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো প্রার্থীর বয়স হতে হবে সাধারণ প্রার্থীর জন্য বারো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে প্রার্থীর বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই, রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলার প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই। বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ D S S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই নিজে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, যেখানে আপনার প্রার্থীর ছবির দৈর্ঘ্য তিনশো পূরণ প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল। তবে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি তৈরি করে আপনি অনলাইনে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এখানে আপনার আবেদন ফি বাবদ দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ আপনার দুইশো তেইশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে। যেখানে আপনি প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ডিএসএস স্পেস ইউজার লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজ আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D S S space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন করার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন বিজ্ঞপ্তি। বিষয় সমাজসেবা অধিদপ্তরের ষোলতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট দুইশো নয় জন শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ষোলতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্তে গত এগারো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো ওই সময়ে দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে তিন নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বৃদ্ধি করা হলো। বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদনের শেষ তারিখ চলে গেছে, তাই আপনার দেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে পুনরায় সময়সীমা বৃদ্ধি করা হয়েছে আবেদনের, যেখানে আপনার আবেদনের শেষ তারিখ হলো আগামী তিন নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। যে সকল প্রার্থী সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন করবেন তারা অবশ্যই আগামী তিন নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো এই ছিল সমাজকর্মী ইউনিয়ন পদের সমাজসেবা অধিদপ্তরের দুইশো নয় পদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তবে অবশ্যই সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।